তো বন্ধুরা, আপনারা ভিডিও আপলোড করছেন, আপনাদের ভিডিওই কিন্তু ভিউজ আসে না। তো ফ্রেন্ডস, ভিউজ আসে না, এইটা কিন্তু প্রত্যেক নতুন ইউটিউবারের ক্ষেত্রে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটছে। তো ফ্রেন্ডস, আপনারা মানে ভিউজ কিভাবে বাড়াবেন আমি আপনাদেরকে সত্য প্রমাণ দেখিয়ে দেবো এই ভিডিও থেকে যে আপনারা ইউটিউবার কিভাবে তৈরি হবেন, বা এই ভিডিওটা দেখলে আপনারা ইউটিউবার তৈরি হতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট আমি এই ভিডিও থেকে আপনাদেরকে আমি কথা দেবো, ঠিক আছে? তবে ভিডিওটা শেষ থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। স্কিপ করে বেরিয়ে গেলে কিন্তু চলবে না। স্কিপ করে বেরিয়ে গেলে কিন্তু যেসব কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো ওয়াইটি স্টুডিওর মধ্যে এবং ক্রোমের মধ্যে, এই ওয়াইটি স্টুডিও ফের ক্রোম, মানে আমি দুই দিক থেকে সেটিংস আপনাদেরকে দেখাবো। এই দুটো সেটিংস আপনারা ঠিকঠাকভাবে যদি করতে পেরেছেন তাহলে তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের ভিডিও ভাইরাল হবেই হবেই। ইউটিউব যে ইমপ্রেশন আপনার ভিডিওয় ইমপ্রেশন দিচ্ছে না, সেই ইমপ্রেশন দেওয়া কিন্তু স্টার্ট করবে। আর এবং কি আপনারা মানে ভিডিওটা কন্টিনিউ দেখবেন তার জন্য। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন বা আপনাদেরকে হেল্প হবে অনেক। তো চলুন তাহলে স্টার্ট হোক, বেশি আর বড় করবো না ভিডিওটা, সরাসরি আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব। তো আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে যাওয়ার আগে আমি এখান থেকে একটু নেটটা ওপেন করে নেবো ফ্রেন্ডস। তো আমি আমার ওয়াইটি স্টুডিও এখান থেকে আমি অন করে নিলাম। তো আমার ওয়াইটি স্টুডিও খুলছে। তো আমার ওয়াইটি স্টুডিওটা তো খুলে গেল। তো এখানে দেখুন ফ্রেন্ডস, এখানে আমার কি বলছে যে তিনশো উননব্বইটা সাবস্ক্রাইবার, ঠিক আছে? আমি কিন্তু এখানে আমি কিন্তু মানে আমার সাবস্ক্রাইবার কথা আমি এখন বাদ দিচ্ছি, আপনাদেরকে একটা সাপোজ একটা জিনিস বোঝাচ্ছি। তো দেখুন আমার এই যে ভিডিওটা, ঠিক আছে, মানে এই ভিডিওটা সবে চার ঘন্টা হচ্ছে, তিনজন দেখেছে। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও মানে এরকমই তিনজন, তারপরে দেখুন এরকমই এই সাতাশ জন, এরকমই তিপ্পান্ন জন এসে কিন্তু দাঁড়িয়ে যায়, ঠিক আছে? তার বেশি কিন্তু ভিউজ ওঠে না। কেন ওঠে না? আপনারা ওই ভুলগুলো করেন বলে। এবং কি আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কেন যে কেন আপনাদেরকে ভিউজ ওর ওপরে যায় না বা কেন ভাইরাল হয় না। আপনারা কিন্তু ভিউজের জন্য কিন্তু কাতলা মাছের মতো কিন্তু ছটফট করছেন, তবু কিন্তু ভিউজ অর্জন করতে পারছে না, চ্যালেঞ্জে কোনো উন্নতি দেখতে পাচ্ছে না, চ্যালেঞ্জটা কোনো গ্রো হচ্ছে না। তো এইবারে হবে যদি এই ভিডিওটা আপনারা যদি কন্টিনিউ দেখেন। আমি সাপোজ অ্যানালিটিক্সে চলে গেলাম। অ্যানালিটিক্সে আসার পরে তো আমি এখান থেকে সব কিছু আমি এখান থেকে এ করে দেবো। তো ফ্রেন্ডস, অ্যানালিটিক্সে আসার পরে তো দেখুন এখানে এখানে দেখুন কন্টেন্ট সেকশন বলে একটা অপশান আছে। তো আমি সরাসরি কন্টেন্টে চলে আসবো।
কন্টেন্টে আসার পরে তো এখানে আমার ডাইরেক্ট ইমপ্রেশন দেখাচ্ছে কত, দুই লাখ ষাট হাজার ছশো জনের কাছে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব টেনেছে, মানে ইউটিউব পৌঁছেছে প্রত্যেক মানে জনার মোবাইলে মোবাইলে কিন্তু ইউটিউব কিন্তু নিয়ে গেছে আমার ভিডিওটা, নিয়ে নিয়ে কিন্তু পৌঁছেছে তাদের ভিডিও, মানে তাদের ফোনের সামনে সামনে কিন্তু দেখিয়েছে আমার ভিডিওটা। তো এই যে মানে দেখিয়েছে, দেখানোর পরে তো আমার এই এই ভিডিওটার ভিউজ দেখুন, এই ভিডিওটা ভিউজ দেখুন, এই ভিডিওটা ভিউজ দেখুন, এই ভিডিওটা ভিউজ দেখুন, এই ভিডিওটা ভিউজ দেখুন, এইসব ভিউজগুলো আমার কি করে এসছে? অবশ্যই আমার থাম্বনেলের কারণে এসছে। আপনারা সর্বপ্রথম থাম্বনেল তৈরি করুন, থাম্বনেল যদি ঠিকঠাক তৈরি করতে পেরেছেন তাহলে এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন। আর এবং কি দেখুন সব আমার কিন্তু গ্রিন চিহ্ন আছে, ঠিক আছে। তো সরি আমার ক্লিক পড়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে ব্যাক করে। তো ফ্রেন্ডস দেখুন, এই দেখুন এই তীরটা কিন্তু সরাসরি উপরে আমার কিন্তু গ্রিন চিহ্ন আছে, এটা এটা দেখুন পুরো গ্রিন চিহ্ন আছে, ঠিক আছে। তারপর প্লাস এখান থেকে আমি সব কিছু দেখতে পারবো, ঠিক আছে, যে আমার মানে অডিয়েন্স কত পার্সেন্ট ভাবে দেখছে ক্লিক করে সেটাও বুঝতে পারবো, এবং কি, ঠিক আছে। তো দেখুন এক মিনিট আটচল্লিশ সেকেন্ড করে আমার ভিডিওটা কিন্তু ওয়াচ করছে, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু ওয়াচ করছে না, এবং কি সম্পূর্ণ না ওয়াচ করলে কিন্তু তারা কিন্তু কিছু বুঝতে পারবে না, কিছু শিখতে পারবে না, ঠিক আছে। তো এই একটা অপশান, তো এটা আমি তো ব্যাক করে দিলাম। তারপরে আমি আমি আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে আমি চলে আসলাম কন্টেন্ট সেকশানে। আপনারা কমিউনিটি পোস্ট করবেন। কমিউনিটি পোস্ট মানে কি, যে যেসব ফটো আপনারা বিভিন্ন রকমের ফটো আপলোড করবেন। তো আমি এখান থেকে কমিউনিটি পোস্টে আমি ক্লিক করব। আমার পোস্টের ইমপ্রেশন দেখুন চারশো এগারো, মানে আমি ফটো দিতে দিতে বন্ধ করে দিয়েছিলাম, সেই কারণে আমার ইমপ্রেশন নেই, নাহলে আমার ইমপ্রেশন কিন্তু বেড়ে যেত, ঠিক আছে। তো এটাও দেখুন গ্রিন টিক আছে, ঠিক আছে। তো দেখুন আমি এই সব ফটোগুলো কিন্তু পোস্ট করেছিলাম, এই দেখো এই দশটা লাইক, নটা লাইক, তিনটে লাইক, একটা লাইক, ঠিক আছে, এরকম করে আসছে। এই কি কেন মানে ফটোই তো তো ঠিক আছে, মানে ইউটিউব বেশি ইমপ্রেশন এবং কি টানে না। তারপরে মানে এখান থেকে দেখুন লাইক দেখুন, এখানে মানে লাইকটা আমার গ্রিন আছে, ঠিক আছে। এখান থেকে আমার মানে একটাও সাবস্ক্রাইবার ঢুকিনি, এখান থেকে সাবস্ক্রাইবার ঢুকলেও বোঝা যাবে। এইবার হচ্ছে মেন জিনিস যে আপনারা এন্ড স্ক্রিন কিভাবে লাগাবেন বা I button কিভাবে লাগাবেন, ঠিক আছে। এই I button লাগানোর জন্য আমি একটা ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে রেখেছি, ঠিক আছে। দরকার হলে আমি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক পেস্ট করে দেবো, আপনারা শিখে যাবেন। তবুও আমি এই ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি আপনাদের ক্রোমটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমি আমার ক্রোমটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে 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 আপনাদেরকে সার্চ বক্স দেখাবে, আপনারা সার্চ বক্সে ইউটিউব ডট কম বলে লিখবেন। তো আমি লিখলাম না, আমি সরাসরি আমি আমি আমার ইউটিউবই মানে মানে ইউটিউব যে লোগো সেই লোগোর গায়ে ক্লিক করে দিলাম। সরাসরি আমি ইউটিউব অ্যাপসের মধ্যেই চলে গেলাম। যাওয়ার পর এরকমই একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা আপনাদের ডান সাইডে দেখবেন চ্যালেঞ্জের লোগো শো করবে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন সুইচ অ্যাকাউন্ট আছে, আপনারা কটা অ্যাকাউন্ট করে রেখেছেন, ঠিক আছে। আপনাদের যে অ্যাকাউন্টে চ্যালেঞ্জ আছে এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের জিমেল শো হবে, সেই চ্যালেঞ্জে আপনারা ক্লিক করে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার প্রথমটাই আছে, তো আমি এখান থেকে আমি এখান থেকে ক্লিক করব, ঠিক আছে।
ঠিক আছে, ভিউ your channel মে মানে ভিউ your চ্যানেলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর কাস্টম চ্যানেল আছে এখানে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে। আমি এই জায়গাটা, আমি এই অপশানটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই এই অপশানটা থেকে অনেক কিছু শিখতে পারবেন বা আপনাদের ভিডিও বিভিন্ন রকমের ভিডিওতে আপনার ভিউজ টেনে আনতে পারবেন খুব সহজে। আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এখানে ডেস্কটপ সাইট, ঠিক আছে। দেখুন ফ্রেন্ড, যাদের ডেস্কটপ আছে তাদের তো খুব সুবিধা হবে, আমি প্রথমে বলে দিচ্ছি যাদের কম্পিউটার আছে। আর যাদের কম্পিউটার নেই, সামান্য কিন্তু এই ফোনের মাধ্যমে কিন্তু কম্পিউটারের কাজটা কিন্তু মিটিয়ে নিতে হবে, আপনারা সবাই জানেন। তারপরে এখানে ডেস্কটপ সাইটের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তো তো এখানে এইরকমই একটা অপশান আপনাদেরকে শো হবে, ঠিক আছে। তো শো শো হওয়ার পর তো এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, যে গো টু ভিডিও, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার যে কোনো একটা ভিডিওর ওপর আপনার সিলেক্ট করবেন, মানে ক্লিক করবেন বা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে এখানে দেখুন, ঠিক আছে, আমি মানে ডিসক্রিপশন লাগিয়েছি সেসব দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস আপনাদের ভিডিও শেষে দেখবেন কিছু থাম্বনেল ভাসে, অ্যান্ড স্ক্রিন বলে ওর, ঠিক আছে। তো সেটা আপনার কিভাবে লাগাবেন, আর যে I button, মানে ভিডিও হতে হতে দেখবে ওপরতে একটা লিঙ্ক আসে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অন্য ভিডিওই পৌঁছে যায় দর্শক, ঠিক আছে। মানে আপনি এই ভিডিওর সাহায্যে ওই ভিডিওর ভিউজ টেনে আনতে পারছেন খুব তাড়াতাড়ি। তো সেইটার সেইগুলো আপনার কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। এই এই মানে এই জায়গাটা দেখুন, প্রথম যে মানে মাঝখানের যে কলমটা আছে সেইটাই ক্লিক করবে। প্রথম যে কলমটা আছে সেটা এখন অন হয়নি, কারণ এক হাজার সাবস্ক্রাইবার পর অন হবে, ঠিক আছে। তো ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখুন অলরেডি আমি এখানে লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এরকমই কিন্তু আপনাদের কিন্তু চলে আসবে। এইবারে এইবারে ভাবছেন যে ভাই কিভাবে লাগাবো। তো ফ্রেন্ডস লাগানোর জন্য আপনারা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর আপনারা ভিডিও সিলেক্ট করবেন। ভিডিও সিলেক্ট করার পরে, ঠিক আছে, এখানে আপনাদেরকে মানে ভিডিওটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে ক্লিক করার পর তো দেখুন এরকমই আপনাদেরকে ইন্টারফেস শো করবে, মানে আপনার চ্যালেঞ্জে যত ভিডিও এখানে শো হবে, যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করবেন। তো দেখুন আমার অ্যান্ড স্ক্রিন কিন্তু বসে গিয়েছে এখানে। তো এবার আমি চাইলে ফের আমি এটাও সেভ করতে পারবো, ঠিক আছে। তো আমি এখান থেকে সেভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন অলরেডি সেভ হয়ে গিয়েছে আমার, ঠিক আছে। তারপর দেখুন I button, মানে সবার লাস্টের যে কলমটা, ঠিক আছে, সেই লিঙ্কের সেই সেই কলমের ওপর ক্লিক করবেন। তো দেখুন এখানে আমি চারটে I button লাগিয়ে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে লাগাতে পারবেন। তো এখানে আমি চারটে লাগিয়ে রেখেছি। তো এইসব আই বাটনগুলো আবার আপনারা মানে ঠিক আছে প্লাস আইকনে ক্লিক করবেন, ভিডিওর গায়ে ক্লিক করবেন। তো আপনাদেরকে চ্যালেঞ্জে যত ভিডিও আছে এখানে শো হয়ে যাবে। আপনারা কোন কোন ভিডিওর লিঙ্ক দিতে চান সেই সেই ভিডিও সিলেক্ট করবেন, সিলেক্ট করলে কিন্তু লিঙ্ক হয়ে যাবে। তো আমি দেবো না, কেন অলরেডি আমার সেভ আছে চারটে, আমি আর বেশি লাগাবো না। কিন্তু অ্যান্ড্রয়েড স্ক্রিনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেভ করে। তো এইভাবে তারপর দেখুন এখানে সেভ বলে আমার যেটা জাল আছে সেটা আপনাদেরকে অন দেখাবে, মানে মানে যেটা অ্যান্ড্রয়েড স্ক্রিনে যেরকম নীল মতো দেখে ওরকমই দেখাবে, আপনারা সেভ করে নেবেন। তো সেভ করে নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে, তারপরে আপনার আপনারা ভিডিওটা আপনারা পাবলিক করে একটা বার দেখবেন যে আপনারা এই ভিডিওর দ্বারাইতে ওই ভিডিওর ভিউজ টেনে আনতে পারছেন, মানে একটা ভিডিওর সাহায্যে আরেকটা ভিডিও কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে? এটা আপনারা ভালোভাবে ধ্যান রাখবেন। তো ফ্রেন্ডস, আপনারা মানে সর্বপ্রথম আপনারা থাম্বনেল তৈরি করা শিখুন। থাম্বনেল কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, থাম্বনেল ঠিক না করতে পারলে আপনার ভিডিও ইমপ্রেশন আসবে না। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে সেটা লাইক দেবেন।
আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গেই থাকুন।